দুর্ঘটনার পরেও ৭ কোটি মানুষ মহাকুম্ভে পুণ্য স্নান করেছেন। জেলাস হচ্ছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগরের তুলনা টানছেন, আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। এর আগে বুধবার ভণ্ডামি করছেন বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ করেছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এত মানুষ একসঙ্গে পুণ্য স্নান করতে গিয়ে যে দুর্ঘটনা ঘটেছে সেটা দুঃখের ঠিকই, কিন্তু তারপরে উত্তরপ্রদেশের ভূমিকা প্রশংসনীয়।
राजनीति करने का टाइम भी नहीं है। ममता बनर्जी जो कर रहा है वो ठीक नहीं है। वो गंगा सागर का जिक्र किया, गंगा सागर ठीक है, लेकिन ममता बनर्जी को मौका नहीं मिलेगा। 5 करोड़ जनता, 7 करोड़ जनता का एक साथ एक दिन कोई मेला में अपना रिलीजियस परफॉर्म करे, वो मौका उनकी मिलने वाला नहीं है।
প্রথমে মৃতদেহ কম করে দেখানো হচ্ছিল, কিন্তু চাপে পড়ে এখন ৩০ জনের মৃত্যুর কথা বলছে উত্তরপ্রদেশ সরকার, দাবি করেছেন অধীর চৌধুরী। তিনি বলেছেন, উত্তরপ্রদেশ সরকারের উচিত নিজেদের ব্যর্থতা স্বীকার করে নেওয়া।
ইউপি সরকার তো প্রথমে 30 জনও বলছিল না, যত সময় যাচ্ছে, যত রাত গড়াচ্ছে, যত দিন গড়াচ্ছে, যত মানুষের চাপ বাড়ছে, তত তারা স্বীকারোক্তি বদলাচ্ছে। এই রকমের লুকোচুরি না খেলে তারা নিজেদের ব্যর্থতা কেন স্বীকার করছে না, এটাই আমাকে সবথেকে বড় প্রশ্ন।
এতগুলো মানুষ মারা গিয়েছে, তাদের ময়নাতদন্ত না করে ডেথ সার্টিফিকেট না দিয়ে দেহ হস্তান্তর করা হয়েছে, এটা ক্রিমিনাল অফেন্স বলে আক্রমণ করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। উত্তরপ্রদেশ সরকারের বিরুদ্ধে মামলা করা উচিত বলে মনে করেন সুজন চক্রবর্তী।
মেলা, সেখানে দুর্ঘটনা ঘটেছে, বিপদ ঘটেছে, মানুষের মৃত্যু হয়েছে। সরকার কেন চেপে দিতে চাইছে? কজন মানুষ মারা গেল? একবারে সরকার বলছে না কেন? সরকার ধামাচাপা দিচ্ছে কেন? ডাল মে কুছ কালা হ্যায়, অথবা গোটা ইউপি সরকারটাই কালা। 40 কোটি মানুষ আসবে বলে বাজার গরম করে রাজনীতি করছিল যোগীর সরকার এবং পিছনে মোদীর সরকার। অপদার্থ এবং অযোগ্য এই খুনের দায় ঘাড়ে নিয়ে যোগী সরকারকে চলে যেতে হবে, অথবা প্রধানমন্ত্রী উচিত তাকে খারিজ করা।